আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ৩ আসনের সীমানা নির্ধারণ নিয়ে রুমিন ফারহানা যে কাণ্ড, এই রুমিন ফারহানা কাণ্ড শেষই হচ্ছে না। একটা বিষয় লক্ষ্য করেন, বিএনপির রাজনীতিটা কি? হাসনাত আবদুল্লাহ একটা বাচ্চা ছেলে, তার রাজনীতির বয়সই বা কয়দিন? সে কিন্তু রাজনৈতিক শিষ্টাচার কি জিনিস এইটা জানে, ম্যানার কি জিনিস এইটা জানে, কিন্তু এই বিএনপির নেতা নেত্রী যারা, তারা কিন্তু ম্যানার জানে না, শিষ্টাচার জানে না। কথা হলো, ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ৩ আসনের সীমানা নির্ধারণ নিয়ে একটা শুনানি হয়েছে। শুনানিতে গ্যাঞ্জামটা মূলত বিএনপির ইন্টারনাল গ্যাঞ্জাম। এটা কিন্তু রুমিন ফারহানা নিজেই বলেছে যে তার দলের যে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ, তিনি গুন্ডা পান্ডা মাস্তান নিয়ে শুনানিতে এসেছেন। এটা রুমিন ফারহানার নিজের বক্তব্য। তো সেখানে আতাউল্লাহ, এনসিপির যিনি মনোনীত প্রার্থী, তাকে পিটানো হয়েছে। তো এবং সেখানে আপনারা লক্ষ্য করেছেন যে একই কথা রুমিন বারবার বলে যাচ্ছেন যে আমার লোকজনকে মারবে আর আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকব, ইটটি মারলে পাটকেলটি খাইতেই হবে। এটা রাজনীতির ভাষা না, এটাই ফ্যাসিজম। আপনি নিজেকে দাবি করবেন আপনি ব্যারিস্টার, হ্যাঁ, কোথায় কোথায় আইন দেখাবেন, আর বারবার বারবার মবের কথা বলবেন, অথচ সেই মব নিজেই করবেন। আপনি যখন বলবেন যে অমুক মব করছে, তো সেই মবের প্রত্যুত্তর কি আপনি মব করে দিবেন? এটাই আপনার ব্যারিস্টারি। আচ্ছা, তো হাসনাত আবদুল্লাহ একটা মন্তব্য করেছে। কি করেছে? রুমিন ফারহানা হচ্ছে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এটা তো রাজনৈতিক একটা ভাষা। উনি একটা মন্তব্য করেছেন একজন রাজনীতিবিদের বিরুদ্ধে। জবাবে উনি কি বললেন?
এইটা সেই ফকিন্নির বাচ্চাটা না? আচ্ছা বলেন, এই হচ্ছে বিএনপির রাজনীতি। এই ফজলুর রহমান বলেন, শামসুজ্জামান দুদু বলেন, মানে তারা কথায় কথায় অন্যকে ছোট করে, কথায় কথায় অন্যকে খাটো করে, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অন্যকে অবজ্ঞা করে। হ্যাঁ, তুমি সেই দিনকের মানুষ, আমার রাজনীতির বয়সও তোমার বয়সের থেকে বেশি। এই যে কথাগুলো, এগুলোই হচ্ছে এলিটিজম। আমি আজকে এনসিপির একজন নেতাকে টকশোতে একেবারে মিষ্টি মিষ্টি ভাষা দিয়ে রুমিন ফারহানাকে কিভাবে সাইজ করলো সেটা আমি দেখলাম। মানে আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই যে স্লোগান একটা দেওয়া হয় যে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই স্লোগানটা দেওয়া হয়। তারপরে বিএনপি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ আর ওপিঠ, এই কথাগুলো তো অবান্তর না, অযৌক্তিক না, মিথ্যাও না, প্রমাণ আছে। আমি আমাকে দিয়েই প্রমাণ করি। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন যে আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো বুদ্ধিজীবী না, আমি কোনো কলামিস্ট না, আমি কোনো সাংবাদিক না, একজন সাধারণ নাগরিক। 2013 সালে বা 2012 সালে বা 11 সালে ওই যে সময়টা, ওই সময়টাতে জামায়াতে ইসলামের শীর্ষ নেতাদের সাথে জুলুম করা হচ্ছিল, কিন্তু দেখলাম এই মাজলুম মানুষগুলোর পক্ষে কথা বলার মতো কেউ নেই। কোনো কোনো সাংবাদিক খুব স্বনামধন্য সাংবাদিক, স্বনামধন্য বুদ্ধিজীবী, স্বনামধন্য কলামিস্ট, কেউ কেউ দেখি চুপচাপ আছে, বসে বসে তামাশা দেখতেছে, আর কেউ কেউ স্বৈরাচার হাসিনার জুলুমের সাথে সুর মিলাচ্ছে, স্বৈরাচার হাসিনার পক্ষে সাফাই গাচ্ছে, আর কেউ কেউ আছে মানে একেবারে হাতে গোনা দুই একজন দুই একটা কথা বলার চেষ্টা করতেছে, বাট সেই সংখ্যাটা মানে 1%ও না। তো তখন বিবেকের তাড়নায় জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের মায়া ত্যাগ করে, মাতৃভূমির মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজন পরিবারের মায়া ত্যাগ করে, মানে মাথাটাকে বন্দুকের নলের মুখে রেখে কথা বলা শুরু করলাম। কথা বলতে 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 আপনাদের নজর কাড়লাম, আপনারা আমাকে ভালোবাসলেন, আপনারা বাংলা ভাষাভাষীদের কাছে আমাকে পরিচয় করিয়ে দিলেন। তো তখন এই মাজলুম মানুষগুলোর পক্ষে কথা বলতে গিয়ে আরেকটা মাজলুম দল বিএনপি, স্বভাবতই মাজলুম যেই হোক, আমি তো তখন তার পক্ষেই কথা বলেছি। বিএনপির যে একেবারে দোষ ছিল না সেটাই বলবো না, কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলার মতো ওই সময় আসলে সময় ছিল না। কারণ বিএনপির বিরুদ্ধে কথা বলা মানেই স্বৈরাচারকে আরো প্রশ্রয় দেওয়া। তো যাই হোক, যেহেতু বিএনপি মাজলুম, এই জন্য আমি জামায়াতের পাশাপাশি বিএনপির পক্ষেও কথা বলেছি। আজ পর্যন্ত প্রায় আমার 4000 ভিডিও আছে, হাজার হাজার ভিডিও উপস্থাপন করেছি বিএনপির পক্ষে। তখন আমি বিএনপির মাথার তাজ ছিলাম। এই বিএনপির নেতাকর্মীরাই আমাকে উৎসাহ দিয়েছে, আমার পিছনে এসে দাঁড়িয়েছে, আমাকে সাহস জুগিয়েছে। এই মানুষগুলি আজকে ঠিক যেভাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমাকে গালিগালাজ করতো, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, আমার পেশা নিয়ে কটাক্ষ করত, আমার লেবাস নিয়ে কটাক্ষ করত, আমার পোশাক নিয়ে কটাক্ষ করতো, আমার গেটআপ নিয়ে কটাক্ষ করত, আমাকে মানে মুক্তিযুদ্ধের সাথে জড়িয়ে রাজাকার, আলবদর, স্বাধীনতা বিরোধী কত কথা বলা হয়েছে। অথচ আমি কিন্তু আওয়ামী পরিবারের সন্তান, আমি যে গ্রামের সন্তান, আপনারা পাংশা উপজেলায় যান, রাজবাড়ির পাংশা উপজেলায় যান, কসবাবাজার ইউনিয়নে যান, মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে বাংলাট নামে একটা গ্রাম আছে, এই গ্রামে আওয়ামী লীগ কয়জন, বিএনপি কয়জন আর জামাত কয়জন? বলবে ভাই ওটা তো বাংলার গ্রাম না, ওর নাম আছে মুজিবনগর। কারণ ওই গ্রামে 99% মানুষ আওয়ামী লীগ করে। আমি সেই গ্রামের সন্তান, আমাকে বলে রাজাকার। বলেন, আমার আব্বা, চাচা, দাদা, আমার আত্মীয় স্বজন, আমার শরিক, আমার পুরা গ্রাম সব আওয়ামী লীগ করে, কিন্তু আমাকে আওয়ামী লীগ করাইতে পারেনি। কারণ এই যে জুলুমতন্ত্র, তারা তো মানে গণতন্ত্রের শত্রু, নির্বাচন ব্যবস্থার শত্রু। তো তারা আমাকে আওয়ামী লীগ করাতে পারেনি, আমার পরিবার আমাকে আওয়ামী লীগ করাতে পারেনি। তো সেই পরিবার থেকে আমি উঠে আসা মানুষ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তারা আমাকে রাজাকার বলতো, স্বাধীনতা বিরোধী বলতো, আমাকে গালিগালাজ করত, আমাকে 2 টাকার কামলা বলতো। আরে মিয়া, আপনি কামলাগিরি করেন নিউ ইয়র্কে আর সরকারকে জ্ঞান দিতে আসেন, বড় বড় কথা বলেন, আপনি কোথাকার কে, আপনি কে? হ্যাঁ, আপনার কে চেনে? আপনার কথার কি মূল্য আছে? অথচ আমাদের সংবিধান কি বলে? আমাদের সংবিধান বলে as a citizen I can say anything. আমিও কমেন্ট করার রাইট রাখি সংবিধান অনুযায়ী।
তো এই একই আচরণ এখন বিএনপির নেতাকর্মীরা করছে। যাদের পক্ষে জীবনের ঝুঁকি নিয়ে দেশের মায়া ত্যাগ করে, পরিবারের মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে কথা বলেছি প্রায় এক যুগ, সেই তারাই এখন আওয়ামী লীগ আমাকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করত, যেভাবে অবজ্ঞা করত, যেভাবে রাজাকার ট্যাগ লাগাইতো, আলবদর ট্যাগ লাগাইতো, স্বাধীনতা বিরোধী ট্যাগ লাগাইতো, এই একই ভাষায় তারাও এখন কমেন্ট করে। অথচ আমার জন্ম মুক্তিযুদ্ধের এক যুগ বা এক বছর, এক দশক পরে। আমার আব্বা মুক্তিযুদ্ধের সময় বিয়েও করে নাই, আমি হয়ে গেছি রাজাকার। এই দুঃখের কথা কার কাছে বলবো? তো আপনি এখন দেখবেন যে হাসনাত আব্দুল্লাহ একেবারে আমার মতো গ্রাম থেকে উঠে আসা একটি ছেলে, হাসনাত আব্দুল্লাহকে নিয়ে প্রশ্ন করে কে? রুমিন ফারহানা। এই রুমিন ফারহানা নাকি 15 বছর ধরে বিএনপির নেতাকর্মীদের জন্য লড়াই করেছে। আচ্ছা বলেন তো, সে লড়াই কোন কোন জায়গায় করেছে? সে লড়াই করেছে টকশোতে, সে লড়াই করেছে সংসদে। একজন রাজনীতিবিদ হিসাবে আপনারা কখনোই তাকে মাঠে দেখেছেন? কোনো মিছিলে, কোনো মিটিংয়ে, কোনো সমাবেশে কখনোই দেখেছেন পুলিশের লাঠিপিটা খেয়ে তিনি আহত হয়ে হাসপাতালে গেছেন? কখনো দেখেছেন তিনি কোনো মামলার আসামি হয়েছেন? কখনো দেখেছেন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে? কখনো দেখেছেন একদিনের জন্য জেল খেটেছে বিএনপি নেতা কর্মীদের জন্য? না। কিন্তু আমি তো বিএনপি করি না, আমি 14 বছর দেশে যেতে পারিনি এই বিএনপির জন্যই। অথচ সেই বিএনপি আজকে আঙ্গুল তুলে আমার বিরুদ্ধে কথা বলে। বলেন আপনি, একটা ছেলে সে ছোট্ট দলের রাজনীতিবিদ হোক আর বড় দলের রাজনীতিবিদ হোক, it doesn't matter, July অভ্যুত্থানের নায়ক সে, এটাও মেনে নিতে নারাজ এই রুমিনরা। তাকে বলে ফকিন্নির বাচ্চা। আপনি বুঝার চেষ্টা করেন, উনি অলি আহাদের মেয়ে, হ্যাঁ, উনি অনেক বড় ফ্যামিলি থেকে আসছেন, সো what? গণতন্ত্রে কে কোন ফ্যামিলি থেকে আসছে এটা গোনা হয় না, এটা গণনা করা হয় না। আপনি কোন ফ্যামিলির থেকে আসছেন এই কথা বলার অর্থই হচ্ছে আপনি রাজতন্ত্র কায়েম করতে চান বাংলাদেশে, আপনি গণতন্ত্র কায়েম করতে চান না। গণতান্ত্রিকভাবে যে কেউই নির্বাচিত হয়ে আসতে পারে, সে হতে পারে এলিট কোনো পরিবার থেকে আসছে, হতে পারে কোনো কৃষক পরিবার থেকে এসছে। আমিও কৃষকের ছেলে, আমি কাম করে খাই, নিউ ইয়র্কে যাই করি কাম করে খাই।
ওই আগে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোকজন বলতো, ইলিয়াস চালায় ট্যাক্সি, নায়েব চালায় বাস, 2 টাকার কামলা আবার সরকারকে দেয় জ্ঞান। মানে কবিতা আবৃত্তি করছে। এই একই কবিতা এখন বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতারা, কর্মীরা করে, একই কবিতা আবৃত্তি করে। অথচ আমাদের পাঠানো টাকায় তারা গাড়ি দাবড়ায়, আমাদের পাঠানো টাকায় তারা আলিশান বাড়িতে থাকে, আমাদের টাকায় তারা রাজনীতি করে, আমাদের টাকায় তারা আরামে আয়েসে থাকে। এই যত মুখরোচক বড় বড় বুলি আওড়ায় না, আমরা যদি রেমিটেন্স না পাঠাই চলবে বাংলাদেশ? সে যে এখন 30 বিলিয়ন না কত বিলিয়ন ডলার ফরেন কারেন্সি, তাই না? অবদান কাদের? আমাদের। অথচ আমাদেরকে কামলা বলে গালি দেয়। হাসনাতকে বলতেছে ফকিনির বাচ্চা। আপনাদের মনে আছে? এই আমি প্রথম পোস্ট দিয়েছিলাম তারেক রহমানের আয়ের উৎস কি, সে যে এক যুগ লন্ডনে আছে তার পরিবার চলে কেমনে? আরে ভাই, আমার মতো মানুষ, আমি তো সাধারণ একজন নাগরিক, নিউ ইয়র্কে আমার প্রতি মাসে খরচ আছে মিনিমাম $6,000, মিনিমাম $6,000, যা বাংলাদেশি টাকায় 7 লাখ টাকার উপরে প্রত্যেক মাসে। এটা তো আমি অর্ধেক বললাম, আরো $7,000 আমার এর সাথে অ্যাড আছে প্রত্যেক মাসে। $13,000 আমার খরচ আছে প্রত্যেক মাসে। এখন এরা আমাকে কামলা বলে গালি দেয়। এখন আপনি বলেন, তারেক রহমানের মতো একজন রাজনীতিবিদ, উনার লন্ডনে প্রত্যেক মাসে নিশ্চয় আমার দ্বিগুণ খরচ হয়, তাই না? 10-15 হাজার ডলার তো ওনার খরচ হওয়ার কথা, টাকা আসে কোত্থেকে? এই প্রশ্নটা আমি করেছিলাম। এখন আমি তো ছোট মানুষ, আমার কথার তো গুরুত্ব নেই। যখন খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছে তখন আয়ের উৎস তো আসলে নাই। ওই যে অনেকেই বলে যে বাংলাদেশ থেকে 10% আসে, সেই টাকা দিয়ে চলেন উনি। চাঁদাবাজির 10% তো উনি পান পার্সেন্টেজ, সেই টাকায় উনি চলেন। তো তখন কি ফটো সেশন করলো, পাবলিক বাসে উনি চলাফেরা করেন। তারেক রহমান পাবলিক বাসে চলাফেরা করেন। গত 12 বছর আমরা দেখলাম না যে উনি পাবলিক বাসে চলাফেরা করেন। যখনই আয়ের উৎসের কথা বলা হয়েছে তখন সাধারণ জীবনযাপন সামনে আনা হয়েছে। এখন হাসনাত আব্দুল্লাহ যদি ফকিন্নির বাচ্চা হয়, তাহলে পাবলিক বাসে যে চড়ে সেও তো ফকিন্নির বাচ্চা। আমি তারেক রহমানকে ফকিন্নির বাচ্চা বলতে চাচ্ছি না, মানে আমি জাস্ট রুমিন ফারহানার সাথে মিলানোর চেষ্টা করতেছি। আমাদের স্বভাব এত নিচু না। একজন ফকির, তারও একটা মান সম্মান আছে। ফকির আর যাই হোক চাঁদাবাজি করে না, ফকির আর যাই হোক চুরি করে না, ফকির আর যাই হোক টেম্পো স্ট্যান্ড দখল করে না, ফকির আর যাই হোক বাস স্ট্যান্ড দখল করে না, ফকির আর যাই হোক পাথর চুরি করে না।
ফকির ভিক্ষে করে খায়, মানুষের কাছে চায়, কেউ দেয় কেউ দেয় না। ওরও একটা মান সম্মান আছে। ও নাজায়েজ কাজ করে না, অবৈধ কাজ করে না, ভিক্ষা করে খায়, চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, পাথর চুরি করে না, টেম্পো স্ট্যান্ড দখল করে না, বাস স্ট্যান্ড দখল করে না, বাজার দখল করে না, মামলাবাজি করে না, ছিনতাই করে না, রাহাজানি করে না। ওই ফকিরেরও মান সম্মান আছে, কিন্তু আপনাদের মান সম্মান নাই। চাঁদাবাজি করে আপনাদের সংসার চলে, অথচ আরেকজন কাজ করে খায়, তাকে আপনি ফকিন্নির বাচ্চা বলেন, 2 টাকার কামলা বলেন। এটা গণতান্ত্রিক কোন রাজনৈতিক দলের নেতার ভাষা হতে পারে না। আপনি রুমিন ফারহানা ভালো একটা ফ্যামিলি থেকে উঠে এসছেন, আর আপনি আরেকজন রাজনৈতিকবিদকে যার অবদানের কারণে আজকে বড় বড় বুলি ওড়াচ্ছেন, তাকে আপনি ফকিন্নির বাচ্চা বলতেছেন। অথচ কথায় কথায় বলেন বিএনপি গণমানুষের দল। হ্যাঁ, এলিটিপনা করেন আর মানুষকে ধোকা দেন যে বিএনপি গণমানুষের দল। গণমানুষের দলের নেতাই বাংলাদেশের কোনো একজন রাজনীতিবিদ বা কোনো একজন মানুষকে বলতে পারে ফকিন্নির বাচ্চা? বাংলাদেশের কোনো একজন মানুষকে বলতে পারে 2 টাকার কামলা? আরে মিয়া, ট্যাক্সি চালান, উবার চালান আর বড় বড় বুলিয়া ওড়ান, এটা কোনো রাজনীতিবিদের ভাষা? আরে মিয়া, তোমার বয়স তো আমার রাজনীতির জীবনের বয়সের সমানও না, তুমি বড় বড় কথা বলো, ছোট মানুষ। আপনি ধমক দেওয়ার কেডা? আপনিও রাজনীতি করেন, আমিও রাজনীতি করি, আপনিও এক দলের নেতা, আমিও এক দলের নেতা। আপনার দল বড় হয়েছে, সো what, আমার দলও একদিন বড় হতে পারে। সমান সমান, আপনিও রাজনীতিবিদ, আমিও রাজনীতিবিদ। Age is doesn't matter, age is not matter. আমার বয়স 30 বছর, আপনার বয়স 70 বছর, 55 বছর, সো what? আমার বয়স 30 বছর, আপনি রাজনীতি করতেছেন 40 বছর, সো what? আপনিও রাজনীতিবিদ, আমিও রাজনীতিবিদ। আমি রাজনীতি শুরু করছি, আপনার রাজনীতি শেষ হচ্ছে। That's the difference, আর কোনো ডিফারেন্স নাই। আমি কথা একটা বলতে গেলে, আপনার কথার প্রত্যুত্তর দিতে গেলেই আপনি বুলিয়া উড়াবেন, আরে মিয়া তোমার বয়স কত? আপনি এ কথা বলার কে? আপনার খাই না পড়ি না চাকরি করি, আপনি কে? আপনি জাস্ট একজন রাজনীতিবিদ, আপনি ধমক দেওয়ার কে?
আপনার বিরুদ্ধে মন্তব্য করতে পারবো না আমি, আপনি আমাকে ফকিন্নির বাচ্চা বলবেন? তো যাই হোক, এনসিপির এই নেতা মাশাআল্লাহ মিষ্টি মিষ্টি কথা দিয়ে এমনভাবে রুমিনকে সাইজ করলেন, দরকার আছে। স্যালিউট, তোমাকে স্যালিউট, এনসিপির নেতা তোমাকে স্যালিউট, হাসনাতকেও স্যালিউট। এত বাজে মন্তব্য করার পরেও হাসনাতের রিপ্লাইটা ছিল অসাধারণ, অনেক বড় একজন রাজনীতিবিদের মতো। এইরকমই হওয়া দরকার। আমরা এইরকম রাজনীতিবিদে চাই যারা গণমানুষের কথা বলে, যাদের মধ্যে কোনো অহংকার নেই, যাদের মধ্যে কোনো এলিটিজম নাই। আমরা এইরকম রাজনীতিবিদ চাই। বহু আগে বলেছি বিএনপির সংশোধন হওয়া উচিত, কিন্তু বিএনপি দিন দিন আওয়ামী লীগ হয়ে যাচ্ছে। অতএব এই বিএনপিকে কোনোভাবেই ক্ষমতা আসতে দেওয়া যাবে না, কারণ এরা ক্ষমতায় আসলে আমাদের সাধারণ নাগরিকদেরকে পা দিয়ে লাথি মারবে। ওই যে কয়েকদিন আগে হাবিব সাহেব বলেছে না, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা যে বলবে তাকে ধরে হাতের কাছে যা পাবা, দাও, খুন্তা, কুড়াল, চাকু, তা দিয়ে তার জিহ্বা কেটে কুকুর দিয়ে খাওয়াবা। এ কথা কে বলছে? হাবিব বলছে। বিএনপি ক্ষমতায় গেলে শুধু জিহ্বা কাটবে না, তার প্রতিপক্ষ যারা আছে গলা কেটে জবাই করে গোশত রান্না করে খাবে। আমি অনেক আগের একটা ভিডিওতে বলছিলাম। সুতরাং সাবধান হন। এরা যেভাবে, মানে তাদের দল তো রাজতন্ত্রের দল, গণতান্ত্রিক দল না, তাদের দলে রাজতন্ত্র, এই রাজতন্ত্রের অবসান হতে হবে। মুখে বলবে গণতন্ত্রের কথা, অথচ নিজের দলে কিন্তু রাজতন্ত্র। আমরা গণতান্ত্রিক দলকে ভোট দিতে চাই, কোনো রাজতান্ত্রিক দলকে ভোট দিতে চাই না। এবং আমরা ক্ষমতায় বসাতে চাই গণতান্ত্রিক দল, কোনো রাজতান্ত্রিক দল না। কারণ এরা ক্ষমতায় গেলে রাজতন্ত্র কায়েম করে বসে, এক নায়কতন্ত্র কায়েম করে বসে। অতীতের আমরা অনেক সরকার দেখেছি, তারাও ক্ষমতায় ছিল, আওয়ামী লীগও ক্ষমতায় ছিল। ক্ষমতায় গেলে জমিদার হয়ে যায়। ক্ষমতায় যাওয়ার আগেই দেখেন আমাদেরকে ফকিন্নির বাচ্চা বলতেছে, আমাদেরকে 2 টাকার কামলা বলতেছে, আমাদেরকে কাসরা বলতেছে, আমাদের গায়ের রং নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, আমাদের কর্ম নিয়ে কথা বলতেছে, অথচ আমরা কাম করে খাই আর ওরা চাঁদাবাজি করে। মানে কত বড় ছোট লোক, মানুষের কাছ থেকে চাঁদা না তুললে যার সংসার চলে না, আরেকজন কাম করে খায়, তার কাম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। চিন্তা করেছেন? এ হচ্ছে বিএনপি। রুমিন ফারহানার মতো একজন নেত্রী, যিনি আইনের উপরে লেখাপড়া করেছেন, যিনি আমাদেরকে আইনের সবক দেন, অথচ সে আরেকজন রাজনীতিবিদকে বলে ফকিন্নির বাচ্চা, অথচ তার অবদানের কারণেই আজকে সে কথা বলার সুযোগ পাচ্ছে, বড় বড় বুলি আওড়াচ্ছে। সুতরাং বাংলাদেশের জনগণকে সাবধান করছি, আপনারা যাকে ভোট দেবেন সে যাতে আপনার সেবক হয়, এমন মানুষকে ভোট দিবেন। দুনিয়াবি স্বার্থের মোহে পড়ে ওদের মুখরোচক কল্পকাহিনী শুনে ওদেরকে ভোট দিবেন না। আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দেব। আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।